রাধা গোবিন্দ মিলন সংঘের পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যাত্রার প্রাণ পুরুষ বিবেকানন্দ রায়ের স্মৃতির উদ্দেশ্যে আমাদের আজকের এই Jatrapala. নমস্কার। যাত্রার প্রথম পুরুষ রামকৃষ্ণ দেবের চরণ বন্দনা করে শ্রী শ্রী রাধা গোবিন্দ যুগল চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে মা দুর্গা, মা কালীর আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করছি এক সুসফল সামাজিক Jatrapala, aajke babar fasir din।
বন্ধ করো, বন্ধ করো ওই পাগলা ঘন্টা। ওই পাগলা ঘন্টা আওয়াজ শুনলে আমার মাথা শত সহস্র হাতুড়ির ঘা যেন মারছে। শত সহস্র বজ্র ওই আকাশ থেকে আমার মাথায় ভেঙে পড়ছে। আর আমি সহ্য করতে পারছি না। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ওই পাগলা ঘন্টা বন্ধ করো। হ্যাঁ, বন্ধ করো।
ভগবান বাবু,
চুপ! ওই নামে কেউ আমায় ডাকবেন না। ভগবান মরে ভূত হয়ে গেছে। আমি সেই ভগবানের প্রেতাত্মা।
না ভগবান বাবু, ভগবান এখনো মরেনি। আজও তার ঘুমিয়ে আছে আহত মনটা, আজও ঘুমিয়ে আছে তার জীবন্ত অতীত। আর সেই অতীতটাকে এবার আপনি একটু একটু করে জাগিয়ে তুলুন ভগবান বাবু।
সেই জীবন্ত অতীতটাকে জাগিয়ে তুলে কি হবে স্যার? জীবনের স্মৃতির পর্দায় কতকগুলো ভেসে উঠবে পরিচিত মুখ। চায় না স্যার, শেষ বিদায় কালে কাগজে মোড়কে ঢাকা আর ওই পুরনো স্মৃতিগুলো আমি জাগিয়ে তুলতে চাই না।
জাগাতে আপনাকে হবে, কেননা আপনার চাল চলন লক্ষ্য করে আমি বেশ বুঝতে পেরেছি কোনো লঘু পাপে হয়তো আপনার ফাঁসির অর্ডার হয়েছে। আজ ভোর হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাকে নিয়ে যাওয়া হবে কাঠগড়ায়। আপনার শাস্তি লাঘব করার কোনো ক্ষমতাই যে আমার নেই, তবু আপনার অতীতের কাহিনী শুনতে আমার বড় ইচ্ছে করছে।
স্যার,
দয়া করে আপনার সেই অতীতের কাহিনী আমার কাছে খুলে বলুন ভগবান বাবু।
কেমন করে বলবো স্যার, আমি কেমন করে বলবো? এই ভগবান বড়চে সংসার সংসারে চক্রান্তের রাহুর গ্রাসে তলিয়ে যাওয়া করুণ কাহিনী কেমন করে শোনাবো স্যার? বাবা মা নামক শব্দটা ঐশ্বর্যের রাজপথ থেকে ছুঁড়ে ফেলে দেওয়া আমার ছেলের করুণ কাহিনী।
যত কষ্টই হোক ভগবান বাবু, আপনি বলুন, আমি শুনবো।
বেশ, তাহলে শুনুন স্যার, আমার হাতে গড়া সেই শান্তিপুরের কথা, যে শান্তিপুরের পল্লী বধূরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে সংসারের মঙ্গল কামনা করত। আর সেই শান্তিপুরে কলসি কাকে মেয়েরা জল ভরতে আসতো। আর সেই শান্তিপুরের বুকে একদিন নেমে এলো লোভ লালসার সর্বগ্রাস আক্রমণ। আর সে আক্রমণের শিকার হলো এই ভগবান ভট্টাচার্য।
সংসার চাঁদে গ্রহণ লেগেছে, কে মেটাবে জন্মের ঋণ? নিঠুর নিয়তির শেষ বিচারে aajke babar fasir din, aajke babar fasir din, aajke babar fasir din.
Pareshnath Das. রূপসজ্জায় আশীর্বাদ গেস্ট হাউস রঘুনাথপুর। পরিচালনায় রাধা গোবিন্দ মিলন সংঘ। সহযোগিতা ও পরামর্শদাতা স্বপন মহন্ত। ব্যবস্থাপনায় গর্ষিকা ষোলো আনা বর্গ। সংসার চাঁদে গ্রহণ লেগেছে,
কি মেটাবে জন্মের
নিঠুর।
ভিতরে
এক গুলিতে, মাত্র এক গুলিতে আমি ওই উড়ন্ত বালিয়াসটাকে একেবারে গুলি করে মাটিতে ফেলে দিয়েছি। এখন যদি আমার ড্যাডি থাকতো তাহলে আমি ড্যাডিকে বলতাম, ড্যাডি রাইফেল শুটিং কম্পিটিশনে তোমার আর দাদার থেকে আমিও কিন্তু কোনো অংশে কম যাই না। ও मैं निकला लगा के।
দিদিমণি, ও দিদিমণি, এই যে ওদিকে একটা গোলমাল হয়ে গেছে।
গোলমাল? কিসের গোলমাল?
আরে বাবা, আমি সেখানে গিয়ে দেখলাম আমার যাওয়ার আগে কোত্থেকে একটা লোক এসে হাঁসটাকে তুলে নিয়ে গিয়ে
তারপর কি হলো?
তারপর কি হলো? তারপর কি হলো? আমি বললাম ওটা আমার দিদিমণির শিকার, ওটা আমায় তুলে দাও। সে কি বললো জানো?
কি কি বললো?
বললো দেবো না। আমায় ধমক দিচ্ছে, বলছে দেবো না, দেবো না, ওটা আমার।
Shut up! গুলি করে রাস্তাটার মাথা খুলিয়ে আমি উড়িয়ে দেবো, তার চামড়া তুলে নিয়ে আমি আমার পায়ের জুতো বানাবো।
পায়ের মাপটা নিয়ে যান ম্যাডাম, জুতো বানিয়ে আমি নিজে আপনার জন্য পাঠিয়ে দেবো।
একই কে তুমি?
এই লোকটাই আপনার শিকারটা চুরি করেছিল ম্যাম সাহেব।
হ্যাঁ ম্যাডাম, আপনার ওই দামি বন্দুক দিয়ে যা সস্তা মাথাটা উড়াতে চেয়েছিলেন, যার গায়ে কালো চামড়া দিয়ে আপনার সুন্দর পা দুখানে জুতো বানাতে চেয়েছিলেন, আমি সেই আজকে ওই ম্যাডাম পায়ে মাপটা দিন।
Shut up, you nonsense!
Sense আমার ঠিক আছে ম্যাডাম, যার সেন্স নেই সেই প্রকৃত সৌন্দর্য রক্ষাকারী সুন্দর প্রাণীটার বুকে গুলি চালিয়ে নির্লজ্জের মতো বিজয়ীর মতো হাসছে।
বাজে কথা না বলে আমার কথার উত্তর দাও। বলো কোথায় আমার শিকার? দাও, আমার শিকার দেবে কিনা বলো।
কখনো না, আপনার খেয়ালি মনে শোক মেটাতে নিষ্ঠুরের মতো যার প্রাণ নিতে চেয়েছিলেন, বহু কষ্ট করে আমার সেবা দিয়ে আমি তাকে প্রাণ বাঁচিয়েছি। তাই ওই হাঁসটার উপর অধিকার একমাত্র আমার, আর আমার ওই আহত অসুস্থ হাঁসটাকে আপনার মতো কষাইয়ের হাতে আমি তুলে দিতে পারবো না।
তাহলে এই বন্দুকের গুলিতে আজ আমি তোমাকেই শিকার করব।
কি বন্দুকটা নিয়েছেন আমার?
সরে যা তুই, সরে যা। ছোট মুখে বড় বড় কথা বলার পরিণাম আমি ওকে একটু একটু করে এক্ষুনি টের পাইয়ে দিচ্ছি। বলো, বলো যে আমার শিকার কোথায়?
ওই দেখুন আপনার শিকার সুস্থ হয়ে নীল আকাশের বুকে মনের আনন্দে পাখা মেলে ভাসছে।
You rascal!
কি হলো ম্যাম সাহেব, ওইভাবে আপনি থরথর করে কাঁপছেন কেন? বন্দুকের ওজনে আপনার হাত দুটো বোধহয় অবশ হয়ে আসছে। চালান গুলি, চালান। হাতে বন্দুক থাকলে গুলি চালানো যায় না ম্যাডাম, তার জন্য হিম্মত চাই, হিম্মত।
এই, আমার বন্ধু ফিরে দাও বলছি।
কখনো না, এই বন্দুক আমি এখনই থানায় জমা দিয়ে আপনার নামে রিপোর্ট করব।
যাবেন না, ওই বন্দুক থানায় জমা দিলে বড় ঝামেলা হয়ে যাবে, কারণ এই বন্দুক এখন যে কর্তাবাবুর নামে হয়েছে। হ্যাঁ ম্যাম সাহেব,
হ্যাঁ, তাহলে তোমার ম্যাম সাহেবকে বলো, এই প্রকাশ্য দিবালোকে লাইসেন্সবিহীন বন্দুক নিয়ে একজন নিরপরাধ ভদ্রলোককে মৃত্যুর ভয় দেখানো শাস্তি দিতে উনি যেন প্রস্তুত হয়ে থাকেন।
যাবেন না বাবু, যাবেন না। আমার ম্যাম সাহেব নিতান্ত ছোট মানুষ, ভুল করে হয়তো কোনো অন্যায় করে ফেলেছে, ওর জন্য আমি জোর হাত করে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ওমা, তুমি যার হয়ে ক্ষমা চাইছো, ওই তার চোখে মুখে অনুশোচনা বিন্দুমাত্র ছায়াও নজরে পড়ছে না। হ্যাঁ, তবে বন্দুক আমি ফিরিয়ে দিতে পারি যদি তোমার ম্যাম সাহেব আমার কাছে ক্ষমা চান।
হোয়াট? কি বলছো তুমি?
একটু দাঁড়ান ম্যাম সাহেব, উনি যা বলছেন ক্ষমা চেয়ে নেই।
ইম্পসিবল। আমি জীবনে কখনো কোনোদিন কারো কাছে ক্ষমা চাইনি, আর আজও আমি ক্ষমা চাইবো না।
তাহলে বন্দুকটা আমি থানাতেই জমা দিয়ে আসি।
যাবেন না বাবু, যাবেন না, দাঁড়ান ম্যাম সাহেব, উনি যা বলছেন ক্ষমা চেয়ে না।
মাইকে বলো, শোনাচ্ছে নাই।
ধরনি, আমায় তুমি ক্ষমা করো।
ওইভাবে নয়, ওইভাবে নয়, হাত জোড় করে নম্রভাবে ক্ষমা চান।
হোয়াট?
ম্যাম সাহেব, উনি যা বলছেন তাই করো।
বেশ, আমায় তুমি ক্ষমা করো।
কি হলো ভাই, কি হলো? এবারের মতো আমি আপনাকে ক্ষমা করলাম, কিন্তু মনে রাখবেন ম্যাডাম, এই শান্তিপুরের মাটিতে আর যদি কোনোদিন দাঁড়িয়ে কোনো প্রাণীর জীবন নিতে স্বীকার করেন, তাহলে আজকের মতো আপনার হাত থেকে শুধু বন্দুকটা কেড়ে নেব না, সেই সঙ্গে আপনার ওই নরম সুন্দর হাত দুটি
রাস্কাল, তার আগেই তোকে আমি।
বন্দুকটা নামা মামুনি, বন্দুকটা নামা।
ড্যাডি, ড্যাডি তুমি এসে গেছো? ড্যাডি তুমি এসে গেছো? জানো জানো এক একটা গায়ের ছেলে আমাকে যাচ্ছে তাই ভাবে অপমান করে গেল।
আরে মাঝে মাঝে এমন একটু আধটু অপমান সইতে হয় মামুনি।
তুমি কি জানো আমার শিকার করা বালিহাঁসটাকে ও শুশ্রূষা করে বাঁচিয়ে আবার আকাশে উড়িয়ে দিয়েছে ড্যাডি।
দেবেই তো মামুনি, দেবেই তো মামুনি। ডাক্তারের ধর্মই তো হলো প্রাণীর প্রাণ বাঁচানো।
ডাক্তার,
হ্যাঁ ডাক্তার। এই তুই যাকে গুলি করতে বন্দুক তুলেছিলি সে কোনো সামান্য লোক নয়। বিলেত থেকে সদ্য ডাক্তারি পাস করে আসা এই গ্রামের এক অমূল্য রত্ন, নাম কল্যাণ ভট্টাচার্য, যে কিনা বিশ্বের 10 জনের মধ্যে একজন হয়ে আমাদের ভারতবর্ষের এই শান্তিপুর গ্রামের মুখ উজ্জ্বল করেছে।
তুমি সত্যি বলছো ড্যাডি, ওই ডাক্তার এই শান্তিপুরেরই?
হ্যাঁ হ্যাঁ মামুন, এই শান্তিপুরের দিন দরিদ্র ব্রাহ্মণ ভগবান ভট্টাচার্যের এদু পুকুরে ওই সোনার পদ্মটা একটু একটু করে বড় হয়েছে, ওই পদ্মটাকে তুই তুলে নিয়েছে।
ড্যাডি তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না ড্যাডি।
বুঝতে পারছিস না তো? ঠিক আছে, আমি তোকে বুঝিয়ে বলছি। এই ইয়ে ধরনি, তুই এক কাজ করতো, তোর মেম সাহেবের হাত থেকে বন্দুকটা নিয়ে তুই গাড়ি থেকে বস। তোর মেম সাহেব আবার ভীষণ সেন্টিমেন্টাল, হাতে বন্দুক থাকলে কখন যে কি করে বসে তার কোনো ঠিক ঠিকানা নেই।
ঠিক আছে কর্তাবাবু, ঠিক আছে। ম্যাম সাহেব বন্দুকটা দিন। হ্যাঁ যাচ্ছি ম্যাম সাহেব, কিন্তু বল একটা কথা, পদ্ম ফুল তুলতে গেলে হাতে কাঁটার না আঁচড় লাগতে পারে, তাই একটু সাবধানে তুলো কিন্তু।
You rascal! Daddy, daddy তুমি ধরনের কথাগুলো শুনে তো ড্যাডি।
মন্দ কিছু বলেনি মামনি, মন্দ কিছু বলেনি। হ্যাঁ, তোকে যে আমি বলতে চাইছিলাম, আমি বলতে চাই, ওর অপমানটা তুই নীরবে সহ্য করিস না মা। পারিস তুই অপমানের আগুনটাকে তুই মনের মধ্যে দ্বিগুণ করে জ্বালিয়ে দে।
কিন্তু কিভাবে ড্যাডি?
তোর শিকা ছিনিয়ে নিয়ে ও তোকে যেভাবে অপমান করেছে, তার বিনিময়ে তুই ওকেই স্বীকার করে নে, করে নে।
ড্যাডি
হ্যাঁ।
বাবা হয়ে আমি তোকে আর কি বোঝাবো রে মামনি, বাবা হয়ে আমি তোকে কি আর বোঝাবো। মানে মাকড়সা যেমন জাল পেতে মাছি ধরে, ঠিক তেমনি আস্তে পেস্তে করে আঁকড়ে ধর।
ড্যাডি,
মানে I mean যৌবনের লোভ দেখিয়ে, দেহের লোভ দেখিয়ে ওকে তুই
ড্যাডি,
একটা কথা মনে রাখিস মামনি, বললাম শুধু রত্ন নয়, একটা অমূল্য রত্ন। ওর মধ্যে প্রবেশ করতে পারলে সারা জীবন তুই সুখের অভাব হবে না রে মামনি।
ড্যাডি,
ওটাকে স্বীকার করতে পারলে সারা জীবন তো সুখের কোনো অভাব হবে না রে মামনি, সারা জীবন অভাব হবে না।
তুমি ঠিক বলেছো ড্যাডি, তুমি একদম ঠিক বলেছো। এখন থেকে মিথ্যে অসুখ মনে পুষে না রেখে আমি চাই সত্যিকারের সুখের সন্ধান। তাই তো আজ থেকে আমার হবে ওই ওয়ান অনলি টার্গেট, ওই ডাক্তার কল্যাণ ভট্টাচার্য। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল না 0% বেকার জীবনটাই। চাই না জিনিস কিছু শুনবো আর তোমাকে পেয়েছি আজ হয়েছি হাই my love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি। इसे 100% love, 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 इसे 100% love, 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 इसे 100% love, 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 love. এতদিন ভাবি কবে তোমার দেখা পাই, ছিল না 0% বেকার জীবনটাই। চাই না জিনিস শুনবো আর তোমার কাছে লেগে আজ হয়েছি হাই ফাই। My love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি। इसे 100% love, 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 इसे 100% love, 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 इसे 100% love, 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 love.
ও গো দেবতা, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও সংসারে। ও
বড় বউ, বড় বউ, তুমি কোথায় গেলে? বড় বউ,
কি হলো গো? কি হলো? তুমি এইভাবে আনন্দে আত্মহারা হয়ে ছুটে এলে কেন? কি হয়েছে?
আত্মহারা হবে না। কেন বড় বউ? আজ যে আমার সবচেয়ে বড় আনন্দের দিন।
আনন্দের দিন।
আমি ঠাকুরকে ডেকে ডেকে বলেছিলাম, হে ঈশ্বর, আমি তো লেখাপড়া জানি না ঠাকুর, আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি আমার ওই স্নেহের সন্তানদের, ওদের তুমি মানুষের মতো মানুষ করে দাও ঠাকুর, ওরা যেন সমাজের বুকে মাথা উঁচু করে চলতে পারে ঠাকুর।
কি বলেছিলে?
ঠাকুর আমার কথা রেখেছে। এই দেখো, এই দেখো বড় বউ, আমার কল্যাণের না মস্ত বড় ছবি ছাপিয়েছে।
খবরের কাগজে কল্যাণের ছবি। কই দেখি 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 দেখি।
এই দেখো বড় বউ।
বাবা বাবা, বিলেতি পোশাকে দেখো দেখো, আমাদের কল্যাণকে একেবারে মনে হচ্ছে সাহেব।
আরে সবাই কি কেউ কোনদিন ভেবেছিল এই ভট্টাচার্যের পদ্মটা পুকুরে একটা এমন সোনার পদ্ম ফুল ফুটবে? কেউ কখনো ভেবেছিল বড় বউ?
ঠিক বলেছো গো, তুমি একদম ঠিক কথা বলেছো।
আমার জীবনের সবচেয়ে বড় পাওনাটা আমি পেয়ে গেছি বড় বউ। আমার জীবনে আমি নিজেকে রিক্ত রিক্ত অসহায় করে আমার ছেলেকে আজ আমি মানুষের মতো মানুষ করতে পেরেছি বড় বউ। এটাই যে আমার জীবনের শ্রেষ্ঠ পাওনা।
ওগো, আমার পাওনাটা কম কিসের? একজন বিলেত ফেরত ডাক্তার সন্তানকে গর্ভে ধরাটা যে মহাভাগ্যের কথা গো।
জানো বড় বউ, হ্যাঁ, অমলানের জন্য আমি অনেক চিন্তা করতাম, কিন্তু কল্যাণকে বিলেতে ডাক্তারি পড়াতে গিয়ে আজ নিজেকে আমি সর্বশান্ত করেছি বড় বউ। হঠাৎ যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার কল্যাণকে কে দেখবে, আমার অম্লানকে কে দেখবে বড় বউ? আজ জানো বড় বউ, আমার দুশ্চিন্তার অবসান হয়েছে। আমার কল্যাণে এবার অম্লানকে দেখবে, আর আমার একমাত্র মেয়ে ওই চৈতালিকে তার বিবাহ দেবে।
হ্যাঁ বাবা, মা, এই দেখো চিঠি এসেছে, চিঠি।
চিঠি।
না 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 না, এই চিঠি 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 আমার দাদার চিঠি, বিদেশ থেকে আনলো বয়ে সুখের খবরটি। এই চিঠি চিঠি চিঠি, এই আমার দাদার চিঠি, বিদেশ থেকে আনলো বয়ে সুখের খবরটি, বিদেশ থেকে আনলো বয়ে সুখের খবরটি। এই চিঠি চিঠি, এই আমার দাদার চিঠি। এই নাও। এই চিঠি পড়ে দুঃখ যাবে দূরে, এই চিঠি পড়ে মনটা যাবে ভরে। এই চিঠি।